আগামী সাতই জুলাই শুভ রথযাত্রা উৎসব। আপামর জনগণের এক বিশেষ উৎসাহ রথযাত্রার এই উৎসবকে নিয়ে। উৎসাহিত জনগণের অনেকেই চান জগন্নাথ দেবজিকে ভোগ চড়াতে। এখন আজকের ভিডিওর বিষয়বস্তুতে আমি বলতে চলেছি কোন কোন জিনিস আছে যেগুলি জগন্নাথ দেবজিকে ভোগ হিসেবে দেয়া যায় না। যদি ভুলবশত কেউ এগুলো দিয়ে ফেলে তাহলে তার পরবর্তীকালে ক্ষতি হবার সম্ভাবনা থাকে। সেই কারণে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি, আপনারা জেনে রাখুন কোন জিনিসগুলো আপনারা জগন্নাথ দেবজির ভোগ হিসেবে ব্যবহার করবেন না। নমস্কার, আমি daliya mukherjee, daliya reiki institute এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ভিডিওটি দেখুন। শাস্ত্রের বিধান অনুযায়ী জগন্নাথ দেবের ভোগে দেশীয় উপাদান ছাড়া আর কিছুই কাজে লাগে না। কোন কোন জিনিস কেন কাজে লাগে না সেগুলি আমি এই ভিডিওতে বলার চেষ্টা করছি। সমস্ত জিনিসগুলোর কারণ কিন্তু এখনও জানা যায়নি, তবে যেগুলো জানা গেছে আমি সেগুলোই আপনাদের বলতে চলেছি। আলু আলু আমাদের প্রধান একটি খাদ্য, কিন্তু এই আলুর উৎসের দিক থেকে ইউরোপিয়ান সবজি, তাই আলু জগন্নাথ দেবের ভোগে নিষিদ্ধ। একইভাবে পর্তুগিজ প্রভাবে ভারতে লঙ্কার আগমন ঘটে, সেই কারণে জগন্নাথ দেবজির ভোগে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুই নিষিদ্ধ। গাজর আসে ডাচদের প্রভাবে, টমেটো আসে পর্তুগিজদের প্রভাবে, আর চিচিঙ্গা আসে পূর্ব এশিয়া থেকে। তাই এই সব সবজি জগন্নাথ দেবজির ভোগে দেয়া যায় না। এছাড়াও ফুলকপি, বাঁধাকপি, সজনে ডাঁটা এগুলিও কিন্তু জগন্নাথ দেবজির ভোগে চলে না। আরও বেশ কিছু জিনিস আছে যেগুলি চলে না, যেমন কাজু বাদাম, ছানার কোনো মিষ্টি, সিদ্ধ চাল এবং সাদা লবণ, এগুলি জগন্নাথ দেবজির ভোগে চলে না। এবার আমি আপনাদের জানাতে চলেছি তাহলে কোন কোন জিনিসগুলি জগন্নাথ দেবজির ভোগে চলে। রাঙা আলু এবং মেটে আলু, এই আলুগুলি জগন্নাথ দেবজির ভোগে চলে। গোলমরিচ চলে লঙ্কার পরিবর্তে। বেগুন, পটল, কুমড়ো, কচু এইগুলি সব জগন্নাথ দেবজির ভোগে চলে।
এছাড়া আরও চলে যেগুলো ক্ষীরের মিষ্টি, মন্ডা, লাড্ডু আর আতপ চাল চলে। আর সাদা লবণের পরিবর্তে লাল লবণটা ব্যবহার করা হয়, যাকে সন্দক লবণ বলে। আর ফলের মধ্যে বলবো, শাস্ত্রমতে যেটা জানা গেছে তা প্রভু শ্রী জগন্নাথ দেবের প্রিয় ফল হলো কাঁঠাল। যে সমস্ত ভক্তগণ জগন্নাথ দেবজিকে ভোগ চড়াবেন বা পুজো দেবেন তাদেরকে অনুরোধ করব, খুব ভালো দেখে সুমিষ্ট কাঁঠাল আপনারা জগন্নাথ দেবজিকে নিবেদন করবেন। জগন্নাথ মহাপ্রভু কাঁঠাল খেয়ে খুব তৃপ্ত হন এবং কাঁঠাল খাওয়াবার পরই আপনারা আপনাদের নিজের মনস্কামনা জগন্নাথ দেবজির কানে কানে বলবেন, তাতে আপনাদের ইচ্ছা পূরণ হতে পারে। এখানে আমরা যে শুধু জগন্নাথ দেবজির কথাই বলছি, আসলে এই দিন জগন্নাথ দেবের সঙ্গে সঙ্গে পুজো করা হয় সুভদ্রা বলরাম দুজনকেই। তাহলে এই সমস্ত বিধিবিধান সবই কিন্তু এই তিনজনের জন্যই হচ্ছে। বন্ধুরা, আপনারা যারা ভক্তিবশে জগন্নাথ দেবজি, বলরাম এবং সুভদ্রাকে ভোগ চড়াবেন, তাদের পূজা পাঠ করবেন, তারা কিন্তু এই জিনিসগুলি অবশ্যই মনে রাখবেন, যেটি শাস্ত্রমতে বারণ করা হয়েছে। আমাদের কারণ খোঁজার কোনো দরকার নেই, আমরা সেটিই পালন করব যাতে আমাদের আগামী দিনগুলি ভালো চলে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার সব ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যাচ্ছে। রথযাত্রা উপলক্ষে আরও বেশ কিছু টোটকার কথা আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম, সেই ভিডিওর লিঙ্কগুলি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আপনারা কিন্তু ডেসক্রিপশান বক্সে গিয়ে ওই ভিডিওগুলি দেখবেন। ওখানে যে টোটকাগুলি ছিল ওগুলি খুব মূল্যবান টোটকা, আর এগুলি চিরন্তন, মানে পুরনো হয় না কখনোই। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন আর হাসি মুখে থাকুন, এবং খুব ভালো করে আপনারা এই রথযাত্রা উৎসব পালন করুন, আনন্দ করুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে।